সম্মানিত সুধীমণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে একটি নিউজের ফুটেজ আপনাদের সামনে প্লে করে শোনাচ্ছি, তারপর মূল আলোচনায় আমি যাব। তাহলে আমি প্লে করে শোনাই, তার আগে আমি নিউজটি কি সেটি আপনাদেরকে একটু বলে দিচ্ছি আপনাদের জানার সুবিধার্থে। সেনাবাহিনীর মুখোমুখি অটোরিকশা চালকরা, ঠিক আছে, শোনা যাক।
অবস্থান নিয়েছেন। এটিকে ঘিরে কিন্তু বিশেষ করে মগবাজার এবং পুরো এলাকায় কিন্তু একটি যানজটের সৃষ্টি হয়েছে। অন্যদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা কিন্তু এখানে এসেছেন, তারা কিন্তু তাদের সাথে কথা বলছেন।
আচ্ছা, বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা অটোরিকশা চালকদের সাথে কথা বলছেন। কি এমন কথা হয়েছে আপনারা শুনতে পারবেন। একজন অটোরিকশা চালকের বক্তব্য আপনাদেরকে মানে আপনাদেরকে মানে অনুপ্রেরণা যোগাবে, ঠিক আছে, তাহলে শোনা যাক।
কোনোভাবেই কিন্তু তারা মানছেন না, তারা বলছেন আমাদের দাবি মানতে হবে এবং আমাদের অটোরিকশা সড়কে চালানোর অনুমতি দিতে হবে।
আর যদি আপনারা এগুলো করতে চান তাহলে আমাদের উপর দিয়ে যাবেন,
পুরো এলাকা কিন্তু এক পর্যায়ে দর্শক দেখতে পাচ্ছি থমথমে অবস্থা।
আপনারা তার উপর দিয়ে যাবেন, তাহলে আমরা সবাই এখানে আছি, আপনারা গাড়ি ছেড়ে দেন, আপনারা আমাদের উপর দিয়ে গাড়ি ছেড়ে দেন, আমরা কিচ্ছু বলবো না, আমাদের কোনো দাবি মানতে হবে না। আমাদেরকে মেরে এই রক্ত দিয়ে এই রাস্তাটাকে লাল করে পরে আমাদের এই গাড়িগুলো সবগুলো ছেড়ে আমাদের কোনো দাবি আপনাদের মানতে হবে না, আপনাদের কোনো কষ্ট করতে হবে না, আমাদের নিজেরাই শহীদ হয়ে যাবো, মরে যাবো, আপনাদের কোনো কিচ্ছু করতে হবে না, দেশেরও কোনো ক্ষতি হবে না। আপনারা এমন করে গাড়িগুলো সব ছেড়ে দিতে পারেন, আপনাদের কোনো কষ্ট হবে না। তাছাড়া আমাদেরকে যদি বাঁচায় রাখতে চান তাহলে আপনারা আমাদেরকে এইভাবে রাস্তায় রেখে যেভাবে সকাল থেকে 6টা থেকে চলে আসছে ঠিক সেইভাবে আপনারা যদি অ্যাটাক না করে সুন্দর মতো ঠান্ডা মাথা আমাদের কাছে যদি আইসা বলতেন, বা আমাদের এখানে সিনিয়র আছে, মালিক ম্যানেজাররা আছে, মহাজনরা আছে, ওনাদের সাথে যদি কথা বলতেন তাহলে কিন্তু অবশ্যই এগুলো হতো স্যার।
আচ্ছা, আপনারা এই সম্মানিত অটোরিকশা চালকের বক্তব্যটা শুনতে পেলেন। সে কি কোথাও কোনো ভুল কথা বলেছে? উত্তর হচ্ছে না। তার এই বক্তব্য শুনে আমার কাছে মনে হয়েছে সেনা সদস্যরাও তার সাথে কাইন্ড অফ একমত হয়েছেন। এই সেনা সদস্যরা অ্যাটলিস্ট তারা হয়তো বুঝতে পেরেছেন যে তারা তাদের ডিউটি পালন করার সময় ইউনূসের এই ধরনের অপকর্মের শিকার মানুষগুলোর সাথে মুখোমুখি হতে হবে, ঠিক আছে। এখন দেখুন, আমি একটা কথা এখানে বলতে চাচ্ছি, সেটি হলো যে অটোরিকশা চালকদের অল্টারনেটিভ কোনো ব্যবস্থা গ্রহণ না করে, হ্যাঁ, তাদেরকে উৎখাত করার চেষ্টা করা হচ্ছে।
এটি তো সম্পূর্ণরূপে অন্যায়। আপনি কাউকে যদি অল্টারনেটিভ বা বিকল্প ব্যবস্থা না দিয়ে তার পেটে লাথি মারার চেষ্টা করেন, it's not acceptable, এটি গ্রহণযোগ্য না। তো এটি তো ইউনূসের করা উচিত ছিল, ছিল না? আপনারা বলুন, কমেন্টে আপনারা আমাকে জানাবেন করা উচিত ছিল। আজকে ইউনূসের আমলে, ইউনূসের দুঃশাসন, ইউনূসের আমলে তার দুঃশাসনের ফলে শুধুমাত্র রিক্সা চালকরা যে রাস্তায় নেমেছে এমনটি না, ঘরের কাজের বুয়ারাও রাস্তায় নেমেছে, তারাও রাস্তায় নেমে প্রতিবাদ করেছে। এই ভিডিও ফুটেজটিও আমার কাছে আছে, আমি এখানে প্লে করব না, আমি হারিয়ে ফেলেছি। এরপরে গার্মেন্ট শ্রমিক, কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ, রিক্সা চালক, এইভাবে সকল শ্রেণীর মানুষ রাস্তায় নেমেছে, কারণ ইউনূসের দুঃশাসনে মানুষ অতিষ্ঠ হয়ে গিয়েছে। বিষয়টা বুঝতে পারলেন? এই ধরনের মানে মুভমেন্ট, এই ধরনের জনগণের ক্ষোভের বহির্প্রকাশ আর কোনো সরকারের আমলে আমরা দেখি নাই। আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, আপনারা কি কেউ একজন দেখাতে পারবেন? হ্যাঁ, সব সরকারের আমলে জনগণ আন্দোলনে নেমেছে, কিন্তু সর্বশ্রেণীর মানুষ দফায় দফায় এইভাবে রাস্তায় নেমে প্রতিবাদ মুখর হয় নাই। আপনারা কি খেয়াল করেছেন? আমি তো খেয়াল করি, আমি তো খেয়াল করে দেখেছি না। এই ইউনূসের দুঃশাসনকে প্রতিহত করতে গিয়ে বা এর বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে সকল পেশাজীবী শ্রেণীর মানুষ রাস্তায় নেমেছে। এলিট থেকে শুরু করে রিক্সা ড্রাইভার, রিক্সা ড্রাইভার থেকে শুরু করে ঘরের কাজের বুয়া, ঘরের কাজের বুয়া থেকে শুরু করে ছাত্র, ছাত্র ছাত্রীদের থেকে শুরু করে আনসার বাহিনীর লোক, আনসার বাহিনীর লোক থেকে শুরু করে কুলি, মেতর, মুচি সবাই রাস্তায় নেমেছে। কি এমনটা হলো বলুন তো দেখি? সবাই বলছে আগের সরকার ভালো ছিল। বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন? আমার কথা হলো যে অটো রিক্সা চালকদের আপনারা অল্টারনেটিভ ব্যবস্থা না দিয়ে যদি তাদের পেটে লাথি মারার চেষ্টা করে থাকেন, তাহলে তো এটা মহা অন্যায়, এটি কোনো সুশাসনের পরিচয় না। গেল, আমি এটা নিয়ে একটু এটি নিয়ে সামান্য ব্যাখ্যা বিশ্লেষণ করলাম। আমি এই ভিডিও ফুটেজটি আবার প্লে করব।
আমি একটা কথা বলতে চাচ্ছি এইখানে, খুব ভালো করে মনোযোগ সহকারে শুনবেন আপনারা। আমি ছোটকালে একটা প্রবাদ বাক্য পড়েছিলাম। প্রবাদ বাক্যটি এইরকম, যে দেশে ঘি এবং তেল একই দামে বিক্রি হয়, মনে রাখতে হবে সেই দেশে কোনো ন্যায় বিচার নাই। কারণ ঘি আর তেলকে যদি সমমানের পর্যায়ে নিয়ে আসা হয় তাহলে ন্যায় বিচার নাই, এটা বুঝতে হবে, ঠিক আছে? তো আমি এটির বাস্তবতা আমি ইউনূসের দুঃশাসনের সময় দেখতে পেলাম। আপনারা বলবেন কিভাবে? আমি উত্তর দেই, যে বাংলাদেশের মানুষ একবার একদা শেখ হাসিনার সময় 400 টাকা দিয়ে গরুর মাংসের কেজি কিনে 400 টাকা দিয়ে 1 কেজি গরুর মাংস কিনে খেয়েছিল, অর্থাৎ গরুর মাংসের কেজি ছিল 400 টাকা। সেই গরুর মাংস খানেওয়ালা মানুষ আজকে 400 টাকা দিয়ে 1 কেজি আলু কিনে খাচ্ছে। চিন্তা করে দেখেছেন? তাহলে যে ইউনূসের শাসন আমলে গরুর মাংস এবং আলুর দাম সমান হয়ে যায়, তখন বুঝতে হবে যে এই ইউনূসের শাসন আমলে ঘি এবং তেল একই দামে বিক্রি হচ্ছে। বোঝা গেল? এটি আমি ব্যাখ্যার খাতিরে আমি ব্যাখ্যার জন্য বুঝালাম। আমি আবার ক্লিয়ার করি, যে বাংলাদেশের মানুষ একদা 400 টাকা দিয়ে 1 কেজি গরুর মাংস খেয়েছে, সেই মানুষগুলো এখন 400 টাকা দিয়ে এক কেজি আলু কিনে খাচ্ছে। ভাবা যায়? সহজ উদাহরণ আপনাদেরকে দিলাম, গেল এটা। ইউনূসের একটি সাক্ষাৎকার আমি আল জাজিরাতে পড়লাম, একটি সাক্ষাৎকার আল জাজিরার একটি সাক্ষাৎকার আমি পড়লাম। আমি বলতে চাচ্ছিলাম শুনছিলাম না, আমি শুনি নাই, আমি পড়লাম একটি আল জাজিরার একটি সাক্ষাৎকার, আল জাজিরার সাথে ইউনূসের একটি সাক্ষাৎকার পড়লাম। এই সাক্ষাৎকারে দেখলাম ইউনূস বাংলাদেশের ব্যাংক দেউলিয়া হওয়ার ব্যাপার থেকে শুরু করে সব কিছুর জন্য শেখ হাসিনাকে দায়ী করছে, শেখ হাসিনার শাসনকে দায়ী, শাসন আমলকে দায়ী করছে। যে ইভেন জিনিসপত্রের দাম বৃদ্ধির ব্যাপারেও শেখ হাসিনার শাসন আমলকে দায়ী করছে। তো ভাই, সে যে শেখ হাসিনার শাসন আমলকে ব্লেম করছে, হ্যাঁ, তার দুঃশাসনের জন্য, শেখ হাসিনার সময় কি আলু এবং আলুর কেজি এবং গরুর মাংসের কেজি 400 টাকা ছিল? শেখ হাসিনার সময় কি জিনিসপত্রের দাম মানুষের ক্রয় ক্ষমতার ভিতর ছিল নাকি বাইরে ছিল? এটি তো সে ক্লিয়ার করতে হবে। শেখ হাসিনার সময় কি এইভাবে মব লিঞ্চিং, রাহাজানি, মানুষের উপর নির্যাতন নিপীড়ন ছিল? উত্তর হচ্ছে না। আমি বলবো না যে শেখ হাসিনার আমল পারফেক্ট ছিল, 100 শতভাগ ঠিক ছিল না, শতভাগ ঠিক ছিল না। শেখ হাসিনার আমলেও জিনিসপত্রের দাম বৃদ্ধি পেয়েছিল, কিন্তু এইভাবে না, মানুষের মধ্যে এইভাবে হাহাকার দেখা দেয় নাই। তো সে যে শেখ হাসিনার আমলকে ব্লেম করছে আজকের বাংলাদেশের এই দুরাবস্থার জন্য, এই দুরাবস্থার জন্য যদি শেখ হাসিনা দায়ী থাকেন, তাহলে এই দুরাবস্থা শেখ হাসিনার আমলেই দেখা দেওয়া উচিত ছিল, কিন্তু শেখ হাসিনার আমলে তো দেখা দেয় নাই। তাহলে যে দুরাবস্থা শেখ হাসিনার আমলে হয় নাই, সেই দুরাবস্থা যদি তোমার আমলে হয়ে থাকে, তোমার শাসন আমলে হয়ে থাকে, তাহলে তুমি কি করে শেখ হাসিনার ঘাড়ে এই দুরাবস্থার দায়ভার চাপিয়ে দাও? How dare you? আচ্ছা, আসলে কি জানেন, ইউনূস হচ্ছে একটা প্যাথোলজিক্যাল লায়ার। এইভাবে দেশ চলে না। এইভাবে একটি দেশে ঘি আর তেলের দাম একই দরে বিক্রি হতে পারে না। টুকাই দিয়ে দেশ চালানো যায় না, সাগি দিয়ে হাল চাষ করানো সম্ভব না। It is impossible. আর একটু শোনাই,
দর্শক, মহাখালীর যে মেইন সড়ক রয়েছে, এই মেইন সড়ক থেকে দৈনিক ইত্তেফাক ফেসবুক পেজে কিন্তু সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এক অটো রিক্সা চালক কিন্তু সেনাবাহিনীর সাথে কথা বলছেন।
কোনো বাস যাবে না, শুধু ইমার্জেন্সি লাইনগুলো যাবে, ইমার্জেন্সি গাড়ি যাবে, শুধু ইমার্জেন্সি গাড়িগুলো যাবে স্যার। একটা লেন চলবে শুধু ইমার্জেন্সি।
বাস হোক, রিক্সা হোক, মানুষ হোক, একটা লেন চলবে, পরিষ্কার। এখন তুমি কি এই বাসকে না পাঠালে এর মনে করো 10টা বাস পিছনে, শোনো শোনো শোনো, 10টা বাস পিছনে একটা অ্যাম্বুলেন্স আছে, ও কি যেতে পারবে?
হ্যাঁ অবশ্যই, আমরা এই সাইড থেকে সাইড, যেই লেনটাকে খালি করবো ওই লেনটা থেকে আমরা বের করবো।
কিভাবে যাবে? এটা হয় না।
সকাল থেকে আমরা 20টা গাড়ি, ছাত্রদের 20টা গাড়ি আমরা ছেড়ে দিচ্ছি।
শোনো, আমি যেটা কথা, তুমি 20 টাকা গাড়ি ছাড়ছো না 50 টাকা গাড়ি ছাড়ছো, আমার দেখার বিষয় না। একটা লেন এখন ছাড়া হবে, চলে সোজা করো, পরিষ্কার। তোমার কথা, আমার কথা তুমি বুঝতে পারছো ভাইয়া?
আপনি বলতে চাচ্ছেন যে আমরা একটা লাইন ছেড়ে দিই?
একটা লেন ছেড়ে দিও,
আমাদের ভালো চান না, আমাদের মতন গরিবের কিন্তু আপনারাও।
আমরা একটা লেন।
শুনেছেন? আরেকজন অটো রিক্সা চালক বলেছে, আপনারা কি আমাদের ভালো চান না, আমাদের গরিবদের ভালো চান না? এইটা বলেছে। গরিবের পেটে লাথি মেরেই তো ইউনূস ক্ষমতায় গেছে না। সে গরিবের কি ভালো চাবে? সে তো গরিবের রক্ত চুষে, হ্যাঁ, কোটি কোটি টাকা হাতিয়ে নিয়েছে, চুরি করে ডাকাতি করে নিয়েছে। এটা তো আপনারা গ্রামীণ ব্যাংকের দিকে দেখলেই আপনারা মানে বুঝতে পারবেন, ঠিক আছে? গ্রামীণ ব্যাংকের দিকে নজর দিলেই বুঝতে পারবেন। আচ্ছা, শোনা যাক।
আমাদের
দর্শক, এই মুহূর্তে আছি মহাখালী সড়কে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ইতিমধ্যে পুলিশের দিক থেকে যদি একটু দেখাই আপনাদেরকে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অর্থাৎ পুলিশের সদস্য দিক থেকে কিন্তু অনেক পুলিশ এখানে এসেছেন। তারা খুব কঠোর অবস্থানে রয়েছেন, কেউ যেন এখানে বিশৃঙ্খলা সৃষ্টি করতে না পারে তার জন্য কিন্তু এই পুলিশের অবস্থান। এবং অন্যদিকে পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা, অর্থাৎ যেটি দেখতে পাচ্ছি অসংখ্য বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা কিন্তু মহাখালী যে
আচ্ছা, কি আজব ব্যাপার, ইউনূস এতই ব্যর্থ যে অটো রিক্সা চালকদের আন্দোলনকে দমন করার জন্য সেনাবাহিনী রাস্তায় নামিয়েছে। আচ্ছা, একটা সেনাবাহিনী একটা দেশের জন্য কি করে বলুন তো দেখি? সেনাবাহিনীর কাজটা কি? সেনাবাহিনীর কাজ হচ্ছে একটা দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে রক্ষা করা। অর্থাৎ একটা দেশ যদি বহির্শত্রুর দ্বারা আক্রান্ত হয় তাহলে সেনাবাহিনী এই জায়গায় তাদের জায়গা থেকে ভূমিকা পালন করবে। দেশের মানুষের আন্দোলন বিদ্রোহ দমন করার জন্য ইউনূস সেনাবাহিনী নামিয়েছে, এটি কি তার ব্যর্থতা না? এখানে তো পুলিশই যথেষ্ট ছিল। তো পুলিশ তো এদের আন্দোলনকে দমন করতে পারবে না বা থামিয়ে দিতে পারবে না, কারণ পুলিশকে অলরেডি ইউনূসের এই পেটুয়া বাহিনীর জঙ্গিরা ডিঅ্যাক্টিভ করে দিয়েছে। ঠিক আছে, পুলিশের তো সেই স্পৃহা, সেই মোটিভেশন আর নাই, বোঝা গেল? আমি আরেকটা জিনিস এখানে লক্ষ্য করেছি, সেনাবাহিনী অটোরিকশা চালককে তুমি করে কথা বলছেন না। That's not the civilized way you can treat any citizen of your country or in your country. ঠিক আছে, এক্ষেত্রে আমি মনে করি আর্মির সদস্যদের মধ্যে প্রফেশনালিজমের অভাব রয়েছে, প্রফেশনালিজম চর্চা করার অভাব রয়েছে। ঠিক আছে, তো তারা যদি প্রফেশনাল হতো তাহলে তাকে আপনি বলে সম্বোধন করতো, যেটি পৃথিবীর সব সভ্য দেশগুলোতে হয়ে থাকে। যাক, সেটা আমার বিবেচ্য বিষয় না, আরেকটু শোনাই।
রেল লাইনটি রয়েছে সেই রেল লাইনের পাশেই কিন্তু এখানে অবস্থান নিয়েছেন।
আচ্ছা দেখুন তো, আমি কি বলবো, এত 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 আর্মি, এত আর্মি শুধুমাত্র রিক্সা ড্রাইভারদেরকে দমানোর জন্য নামানো হয়েছে। এখন দেশটা কোথায় গেছে আপনারা চিন্তা করে দেখুন। এটি কি কোনো আওয়ামী লীগ সরকারের আমলের কোনো স্টুডেন্ট মুভমেন্ট, অথবা ধরেন কোনো বিএনপি বা জাতীয় পার্টির আমলের কোনো অভ্যুত্থান, যে মানে আর্মি নামাতে হবে? এরকম কি অভ্যুত্থান ছিল বা অভ্যুত্থান যা দমন করার জন্য আর্মি নামাতে হবে? আমরা তো দেখেছি বাংলাদেশে আর্মি নামানো হয় বড় বড় কোনো আন্দোলন বা অভ্যুত্থানকে থামানোর জন্য। এই ছোটোখাটো একটি আন্দোলনকে বা একটা আন্দোলনকে থামানোর জন্য এত আর্মি, এই দেখুন এত আর্মি নামানো হয়েছে, তাহলে নিশ্চয়ই বোঝা যাচ্ছে যে ইউনূসের সরকার সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে। আচ্ছা, প্রসঙ্গক্রমে আরেকটি কথা বলে থাকি, বলে নেই। ইউনূস বলেছে দোষী ব্যক্তিদের বিচার না করা পর্যন্ত আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। এটিও সম্পূর্ণরূপে অগণতান্ত্রিক এবং ফ্যাসিস্ট আচরণের পরিচয় সে দিয়েছে, এটি বলে সে এই ধরনের পরিচয় দিয়েছে। গেল এটা। তো আমি এই প্রসঙ্গে একটা কথা বলতে চাচ্ছি, যদি দোষী ব্যক্তিদের শাস্তি না দেওয়া পর্যন্ত আওয়ামী লীগকে নির্বাচন করতে না দেওয়া হয়, তাহলে ইউনূসকে ক্ষমতা থেকে নামানো যাবে না যতক্ষণ পর্যন্ত না পুলিশ হত্যার বিচারের আওতায় তাকে নিয়ে আসা হবে। সে ক্ষমতায় থাকাকালীন অবস্থায় তার বিরুদ্ধে মামলা করে তাকে ধরে নিয়ে আইনের আওতায় নিয়ে এসে ৩,০০০-এরও অধিক পুলিশ হত্যার বিচার করতে হবে। বুঝতে পারছেন? একথা ইউনূসের উপর প্রযোজ্য। যাক, আমি অনেক কথা বলে ফেললাম, আপনারা বুঝতেই পারছেন যে দেশ কোথায় চলে গিয়েছে। সবাই ভালো থাকবেন। Love you all, thank you so much.